প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের এক কাপ ময়দার বাঁধাকপি দিয়ে দারুণ মজার অনেক বেশি খাস্তা সমুচা তৈরি করে দেখাবো। একদমই ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সাথে দুইটি কাঁচামরিচ কুচি। জিরা এবং কাঁচামরিচ কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে তখন এর মধ্যে দেড় কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাঁধাকপির পরিবর্তে পেঁয়াজ ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে সাত থেকে আট মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গুঁড়া মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসন বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেসন বাঁধাকপির সাথে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি সমুচার জন্য শক্ত একটি ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই সমুচা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে।
এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে কোনোভাবেই নরম করে ফেলা যাবে না, একটু টাইট হবে। পানির পরিমাণটা কম দিয়ে সময় নিয়ে টাইট do তৈরি করে নিতে হবে, এতে করে সমুচা খাস্তা এবং পারফেক্ট হবে। এই তো ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এই তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। তারপর ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। দেখুন, এরকম গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার বলটাকে বডির ওপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। এবার আমি তেল কিংবা ময়দা ছাড়াই বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্ব ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। এই রুটি খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। দেখুন, এরকম মোটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে মাঝ বরাবর দুই ভাগ করে নিচ্ছি, অর্থাৎ দুইটি শিট আমি তৈরি করে নেব। এবার এখান থেকে একটি শিট নিয়ে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে কোনাকুনি করে আমি ভাঁজ করে নেব। এবারের সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ভাঁজ করে সিল করে দেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এবার মুখটা আমি ছড়িয়ে নিচ্ছি। শিটটাকে হাতের আঙুলের ফাঁকে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে একটু চেপে দিচ্ছি। এবার মুখের অংশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে মুখটা বন্ধ করে আমি সিল করে নিচ্ছি। এই তো একটি সমুচা আমি তৈরি করে নিয়েছি। এবার আরেকটি পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সিঙ্গারার ভাজের মতো তৈরি করে নেব। সেজন্য একটি শিট নিয়ে এর সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এভাবে কোনাকুনি করে ভাঁজ করে খুব ভালো করে সিল করে দেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এর সাইডে পানি লাগিয়ে নিচ্ছি।
তারপর হাতের মধ্যে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। তারপর এক সাইড থেকে অর্ধেক পরিমাণ সিল করে দিচ্ছি। অপর পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে সিল করে দেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দেব। এই তো সমুচাটাকে আমি সিঙ্গারার ভাঁজ দিয়ে তৈরি করে নিয়েছি। সবগুলো সমুচা একইভাবে তৈরি করে নিয়েছি। এবার সমুচাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে সমুচাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে সমুচাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশি জোরে আঁচে সমুচাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর সমুচা খুব একটা মুচমুচে হবে না। তাই সময় নিয়ে সমুচাগুলোকে ভাজতে হবে। এই তো সমুচাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সমুচাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। আসছে রমজানে এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আপনাদের ডিম আর আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিম পাকোড়া তৈরি করে দেখাবো। এই পাকোড়া তৈরি করা খুবই সহজ, একদমই ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। এটা বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার খেলে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। আশা করছি রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি দুইটি আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটারের চিকন অংশ দিয়ে আলু দুটিকে আমি গ্রেট করে নেব।
আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে কাটতে পারবেন। তো দুইটি আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে হাত দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নেব। আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিতে পারবেন। চেষ্টা করবেন পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে, এতে করে পাকোড়াটা অনেক বেশি পারফেক্ট হবে। এই তো আলু থেকে এক্সট্রা পানি আমি ছড়িয়ে নিয়েছি, দেখুন একেবারে ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, সাথে একটি ডিম দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে পেঁয়াজটাকে হাত দিয়ে মেখে নরম করে নিতে হবে। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে সব কিছু মেখে নিতে হবে। এই তো সব কিছু প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন।
ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে আটালো একটি মিশ্রণ আমি রেডি করে নেব। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি একটি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে ডিমটাকে সমান ছয় ভাগে ভাগ করে নেব। দেখুন, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটি ডিমের টুকরো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আবারও কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে, অর্থাৎ ডিমের মতো আমি শেপ দিয়ে তৈরি করে নেব। তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে ডিমের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি ডিম পাকোড়া আমি তৈরি করে নিয়েছি। সবগুলো ডিম পাকোড়া আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার পাকোড়াগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে পাকোড়াগুলো কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম আঁচে সময় নিয়ে পাকোড়াগুলোকে ভাজতে হবে।
নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজতে যাবেন না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে আর নাস্তাটা তেমন মুচমুচে হবে না। এই তো ডিম পাকোড়া ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ডিম পাকোড়া দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই রমজানে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একবার খেলে বারবার এই পাকোড়া খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।